Omidon ten tablet হল একটি প্রেসক্রিপশন ওষুধ যা বদহজম, বমি বমি ভাব এবং বমির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কে এমন পদার্থকে অবরুদ্ধ করে যা বমি বমি ভাব বা বমি করতে শুরু করে এবং এটি পেটে খাবারের নড়াচড়াও বাড়ায়, যার ফলে হজমশক্তি উন্নত হয়। অমিডন এক শূন্য মি গ্রা ট্যাবলেট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে নেওয়া হয়। আপনাকে যে ডোজ দেওয়া হবে তা নির্ভর করবে আপনার অবস্থার উপর এবং আপনি কিভাবে ওষুধে সাড়া দেবেন। যতক্ষণ না আপনার ডাক্তার আপনাকে থামাতে বলছেন ততক্ষণ পর্যন্ত আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। আপনার ডাক্তারকে আপনি যে সমস্ত অন্যান্য ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে জানতে দিন, কারণ কিছু এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে বা প্রভাবিত হতে পারে। সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল মাথা ব্যথা, শুষ্ক মুখ এবং পেটে ব্যথা। এগুলোর বেশিরভাগই অস্থায়ী এবং সাধারণত সময়ের সাথে সমাধান হয়ে যায়। আপনি যদি এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি সম্পর্কে উদ্বিগ্ন হন তবে সরাসরি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এটি মাথা ঘোরা এবং তন্দ্রাও ঘটায়, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধটি গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার ঘুমকে আরও খারাপ করতে পারে। এই ওষুধটি ডায়রিয়ার কারণ হতে পারে, তাই এই ওষুধটি গ্রহণ করার সময় প্রচুর পরিমাণে তরল গ্রহণ করা ভালো, কারণ এটি ডিহাইড্রেশন প্রতিরোধে সহায়তা করতে পারে। এই ওষুধ খাওয়ার আগে আপনার লিভার বা কিডনির সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি এটি একটি অ্যান্টাসিড হিসাবে একই সময়ে গ্রহণ করা উচিত নয়। গর্ভবতী মহিলাদেরও তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। পেটের আলসারে রক্তপাত হলে আপনার এই ওষুধটি এড়ানো উচিত। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। অমিডন এক শূন্য মি গ্রা ট্যাবলেট খালি পেটে নিতে হবে। অমিডন এক শূন্য মি গ্রা ট্যাবলেট কিভাবে কাজ করে? অমিডন এক শূন্য মি গ্রা ট্যাবলেট একটি প্রোকাইনেটিক। এটি মস্তিষ্কের সেই অঞ্চলে কাজ করে যা বমি নিয়ন্ত্রণ করে। এটি পাকস্থলী এবং অন্ত্রের নড়াচড়া বাড়াতে উপরের পাচনতন্ত্রে কাজ করে, যা পেটের মধ্য দিয়ে খাবারকে আরও সহজে চলাচল করতে দেয়া। আপনি যদি অমিডন এক শূন্য মি গ্রা ট্যাবলেট নিতে ভুলে যান, আপনি যদি অমিডন এক শূন্য মি গ্রা ট্যাবলেট এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।